ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি দুঃখ সংবাদ, একটি দুঃখ সংবাদ। আজ বিকাল তিন ঘটিকায়, আজ বিকাল তিন ঘটিকায় ডক্টর নুরুল হকের ছোট ছেলে, ডক্টর নুরুল হকের ছোট ছেলে হাসপাতালে অসুস্থ অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা, মরহুমের জানাজা সন্ধ্যা ছটায়, সন্ধ্যা ছটায় অনুষ্ঠিত হবে। সবাই দলে দলে যোগদান করে মরহুমের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কি বিশ্বাস হয় এমনভাবে মসজিদের মাইকে অ্যানাউন্স করবে অমুকের ছেলে অমুক ইন্তেকাল করিয়াছেন? বিশ্বাস হয়? একটু কল্পনা করুন, আমি আমাকে দিয়ে ব্যাখ্যা দিচ্ছি। আমার ইন্তেকাল হয়েছে, মসজিদের মাইকে অ্যানাউন্স করা হয়েছে, এতটা সময় আমার জানাজা, আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই অনেক কান্নাকাটি করতেছে আমার জন্য। আবার অনেকেই বলতেছে জামাল নামে ছেলেটা অনেক ভালো ছিল, অনেকেই বলতেছে জামাল নামে ছেলেটা অনেক খারাপ ছিল, চলে গেছে বা মৃত্যু হয়েছে, ভালো হয়েছে। অনেকেই আলহামদুলিল্লাহ করে। আপনি কি জানেন মানুষ বড় অভিনয়, মানে অভিনয়তে তারা সেরা। এই জায়গা তো তাদের মনে একটা ভয় থাকবে যে এমন মৃত্যুটা আমারও তো হতে পারে, কালকে তো আমার মৃত্যু হতে পারে। এগুলা বাদ দিলাম, চলেন সামনে আগাই। আমাকে গোসল করা হয়েছে, তারপরে দাফন করা হয়েছে। এখন কবরের ফেরেশতা আমাকে প্রশ্ন করবে, আমি যদি উত্তর না দিতে পারি সেটা একমাত্র উপর আল্লাহ ভালো জানে, সেটা আমি জানি না। তো আপনি আমি কি প্রস্তুত? আপনি আমি কি মৃত্যুর জন্য প্রস্তুত? তা আমি নিজেও না। একটু মৃত্যুর ভয় করেন। আপনি কি জানেন প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে সেকেন্ডে মৃত্যু আমাদের দিকে এগিয়ে আসতেছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে মৃত্যু আমাদেরকে তাড়াচ্ছে। আপনার কি বিশ্বাস হয়? তবুও মানুষ মৃত্যুর ভয় করে না। মৃত্যু নামক শব্দটা মানুষ ভুলে গেছে। মানুষ কি করে জানেন? সবকিছু আমার, আমার দুনিয়া, দুনিয়া, সবকিছু আমার। মানুষ এই ট্র্যাকে ভাই জেলখানায় বন্দি হয়ে গেছে। মানুষ ভিতরের চোখ দিয়ে কিছু দেখে না, দেখে মানুষের বা বানানো চোখ দিয়ে বা এই পৃথিবীতে যা ঘটে এগুলা দেখে, ভিতর থেকে ভাবে না, বা ভিতরে চোখ দিয়ে ভাবে না, ভিতরে মন দিয়ে ভাবে না। ভিতরে মন দিয়ে ভাবলে মানুষের মৃত্যু ভয় করতে ইনশাআল্লাহ। আমি ভাই একটা কথাই বলবো, ছোট মানুষ হিসাবে একটু কল্পনা করুন, একটু কল্পনা করুন, কারণ সেকেন্ডের ভরসা নাই, এক সেকেন্ডের ভরসা নাই। আপনার মৃত্যু কখন আসতে পারে কোনো সেকেন্ডের ভরসা নাই। আপনি কি জানেন মৃত্যুর পর আপনার ফ্যামিলি বা আত্মীয় স্বজন কয়দিন আপনার খোঁজ খবর রাখবে? কয়দিন? হাইস্ট দুই সপ্তাহ। তারপরে কি সব ভুলে যাবে। আর আর মৃত্যুর পর আপনার নাম কি হয়ে যায় জানেন? জামাল থাকে না, জামাল থাকে না, লাশ হয়ে যায়। এই লাশটাকে এদিকে নাও ওদিকে নাও, তাড়াতাড়ি করো, সময় যাচ্ছে, তাড়াতাড়ি করো, আরো কত কথা। একটু মৃত্যুকে ভয় করুন, মানুষের মায়া করা যাবে না। আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই পৃথিবীতে আপনার আপন কে? এই প্রশ্ন করে ভিডিও শেষ করলাম ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কোনো কাজ করার আগে নিজেকে প্রশ্ন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।